রেস্তোরাঁয় পাওয়া যাচ্ছে দুপুরের খাবার, সাদা ভাত, মোরগ পোলাও, তেহারি, কাচ্চি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি
সাদা ভাতের সাথে রয়েছে ভর্তা, ভাজি, সবজি সহ সকল প্রকার আইটেম।
প্রাচীন বাংলার রাজধানী সোনারগাঁয়ে।
তাই আর দেরি না করে চলে আসুন রূপসী বাংলা পিকনিক স্পট অ্যান্ড রেস্তোরাঁয়।
নিশ্চয়ই আপনারা যারা সবসময় আসেন অবশ্যই চিনেন।
দুপুরের খাওয়া দাওয়ার জন্য রেস্টুরেন্ট ছাড়াও বাইরে প্রাকৃতিক পরিবেশে সুবিশাল জায়গা রয়েছে।
আপনাদেরকে আজকে বাংলাদেশ চারুশিল্প ফাউন্ডেশন আয়োজিত লোকজ উৎসব দুই হাজার চব্বিশ সাল আজকে উদ্বোধনী দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রূপসী বাংলা পিকনিক স্পট অ্যান্ড রেস্তোরাঁয় পাওয়া যাচ্ছে দুপুরের খাবার, সাদা ভাত, মোরগ পোলাও, তেহারি, কাচ্চি। সাদা ভাতের সাথে রয়েছে ভর্তা, ভাজি, সবজি সহ সকল প্রকার আইটেম। তাই আর দেরি না করে চলে আসুন
যে পুরানো সর্দার বাড়ি, যেটি আমাদের সোনারগাঁ নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে অবস্থিত, সরকার বাড়ি বর্তমানে জাদুঘরে রূপান্তরিত হয়েছে, বিশাখার রাজধানী।
স্পট অ্যান্ড রেস্তোরাঁ। খাওয়া দাওয়ার জন্য পরিবেশে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রূপসী বাংলা পিকনিক স্পট অ্যান্ড রেস্তোরাঁয়
নিশ্চয়ই আপনারা দেখলেই বুঝবেন যে অবশ্যই
মোরগ পোলাও, তেহারি, কাচ্চি।
আমরা কোথায় এসেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
তাই আর দেরি না করে চলে আসুন রূপসী বাংলা পিকনিক স্পট অ্যান্ড রেস্তোরাঁ। দুপুরের খাওয়া দাওয়ার জন্য রেস্টুরেন্ট ছাড়াও বাইরে প্রাকৃতিক পরিবেশে সুবিশাল জায়গা রয়েছে।
দেখতে থাকুন, আমি পুরোটা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা এই যে এখানে বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর প্রতিকৃতি, শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধুর প্রতিকৃতি আমাদের এই সোনারগাঁয়ে শেখ হাসিনা সরকার এটি করেছেন। এই জাদুঘরটিও শেখ হাসিনা সরকার করেছেন। এখানে জয়নাল আবেদিন স্মৃতি গড়া, জয়নাল আবেদিনের ভাস্কর্য।
সাথে থাকবেন, দেখতে থাকুন গ্রাম বাংলার। আজকে মেলা উদ্বোধন হবে তিনটা বাজে। সাথেই থাকুন, আমি পুরো মেলাটি আপনাদেরকে দেখাবো। কি অপরূপ দৃশ্য গ্রাম বাংলার লোকজ উৎসব আমাদের নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে অবস্থিত। দেখতে পাচ্ছেন দুইটি ব্রিজ,
ধরে মনে হয়। বড় বেশি মানে সব ইয়াটাই।
এখানে আছে দোকান, অডিটোরিয়াম, লাইব্রেরি। দুইটি ষাঁড় লড়াই করছে। এখানে কিছুক্ষণ পর লোকে লোকারণ্য হবে। মেলাটি চলবে এক মাস ব্যাপী। আপনারা সবাই আসবেন এবং উপভোগ করবেন। এখানে মাটি ভরাট হয়েছে, এখানে ঝিল ছিল, এখন বেকু দিয়ে কাটতেছে।
প্রেম করে না কিন্তু প্রেমের।
ওই যে এখানে এই যে শেখ রাসেলের একটি ভাস্কর্য রয়েছে।
আপনারা সোনারগাঁয়ে যারা এসেছেন অবশ্যই দেখেছেন এবং উপভোগ করেছেন।
কার্টুন দেখুন তোমরা তো।
ড্রোন ক্যামেরা। কিছুক্ষণ পরে মেলাটি উদ্বোধন হবে। এখানে লোকে
লোকজ উৎসব দুই হাজার চব্বিশ পনেরো জানুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি লোকসংস্কৃতির বিপুল আনন্দ আয়োজন। নিমন্ত্রণ সবাইকে। সোনারগাঁও জাদুঘরে সোনারগাঁও জাদুঘরে মাসব্যাপী লোককারু শিল্প মেলা ও লোক সোনারগাঁও জাদুঘরে মাসব্যাপী লোককারু শিল্প মেলা ও লোক
কোনো কিছু বাদ নেই। এ হইতে জেড পর্যন্ত যা আছে।
নির্মল
পাতা নাই।
সোনারগাঁয়ের আরেক ঐতিহ্য
এসো লোকসংস্কৃতির ঐতিহ্য।
জামদানি শাড়ি দেখতে পাচ্ছেন, তাঁতে বোনা।
ভালোবাসা, বিস্ময়, নির্মল। চলো সকালের
এখানে অনেক চ্যানেল এসেছে। কিছুক্ষণ পরে মন্ত্রী মন্ত্রী এসে মেলাটি উদ্বোধন করবেন।
সোনারগাঁও জাদুঘরে মাসব্যাপী লোককারু শিল্প
এখানে লোক কারুশিল্পের ফাউন্ডেশনের আওতায় যে
পনেরো জন
জিনিসপত্র আছে ওইগুলোর দোকান দেখতে পাচ্ছেন। দোকানগুলো এখনো সাজানো হচ্ছে, অনেক চ্যানেল এসেছে।
আপনার কি ঘুমটা দিয়ে তো চেহারা দেখতে লাগছে, মনে হয় রবট আত্মা লড়াইতেছে। এই তো ঠিক আছে, দেন না।
কেমন দেন তো, এত না তো রব লাগেনি।
লাল সবুজ কালার
ভূত বুঝলা না।
এখন লন্ডন আমি কোন দাম বলে
আমি আয়া শুট করে লয়ে পড়ছি, গেছি গাইডি সামনে আছে ভূত।
কিছুক্ষণ আপনি কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখালাম জামদানি শাড়ি বোনা, অনেক চ্যানেল এসেছে, দোকানপাট সাজানো হচ্ছে। কাঁসা, তামা কাঁসার দোকান, দোকানপাট সাজানো হচ্ছে, দেখতেছেন আপনারা।
লোকসংস্কৃতির ঐতিহ্য।
চ্যানেল এখন বাইস্কোপ দেখাবো আপনাদেরকে, সেই পুরানো দিনের বাইস্কোপ।
আর দার্জিলিং এর পাহাড় আছে, লন্ডন শহর আছে, দেখতে কত বাহার আছে। এইবারেতে ডাকের ভালো ঢাকা শহর সামনে আছে, গাড়ি ঘোড়া চলতে আছে, দেখতে কত বাহার আছে, ডানে বামে নজর করো। এইবারেতে ডাকের ভালো লাখের লেকার বাইরে ভালো মুর্শিদাবাদ সামনে আছে, নবাবেরই বাড়ি আছে, হাজার দুয়ারি ঘর আছে, দালান সারি সারি আছে, দেখতে কত বাহার আছে। এইবারেতে ডাকের ভালো ডানে বামে নজর করো, লাখের লেকার বাইরে ফেলো, আরো কিছু রইয়া গেল, ডানে বামে নজর করো। এইবারেতে ডাকের ভালো আমেরিকা শহর আছে, এইবারেতে ডাকের ভালো একশো তালা বাড়ি আছে, আল্লাহ মেরি যুদ্ধ আছে, দেখতে কত পাহাড় আছে, ডানে বামে নজর করো। এইবারেতে ডাকের ভালো কলিকাতা শহর আছে, আর বড় লাটের বাড়ি আছে, হাইকোর্টের কাচারি আছে, দেখতে কত বাহার আছে, ডানে বামে নজর করো, আরো কিছু রইয়া গেছে। এইবারে তো ডাকের ভালো সুন্দরবনের বাঘ ছিল, সুন্দরবনের হরিণ আছে, সোনারগাঁও সামনে আছে, ওই জমিদারের বাড়ি আছে, ডালান সারি সারি আছে, দেখতে কত বাহার আছে। আর তারা যদি চলে গেল প্রধানমন্ত্রীর সামনে আছে, আর ইন্দিরা গান্ধী আইসা পড়লো, ঢাকা বুদ্ধি ফুইরা গেল, ফাঁকা ময়দান পড়া গেল।
মানে শেষ হয়ে গেছে।
হ্যাঁ দেখো দেখো, আর কেউ দেখার আছে, ছেলে পেলে দেখা যাবে, বিশ টাকা করে, বিশ টাকা। আচ্ছা দেখো বাবু দেখো। হ্যাঁ।
আপনার আমরা এতক্ষণ আপনাদেরকে বায়োস্কোপ দেখালাম সেই পুরানো দিনের। দেখতে পাচ্ছেন মেলাটি এখনো গুছানো সাজানো গোছানো করা হচ্ছে, দোকানপাটগুলো সাজাইতেছে। এখানে রং বেরঙের খাবার আছে, ফুচকা, চটপটি, বিরিয়ানি। এখানে আছে বালুশাহ, হুলুরি, মিষ্টান্ন খাবার এর দোকান, জিলাপি বানানো হচ্ছে।
আপনারা দেরি না করে চলে আসুন পায়ে পায়ে এগিয়ে এগিয়ে। পুতুল নাচ, পুতুল নাচ, পুতুল নাচ, হই হই কাণ্ড রই রই ব্যাপার।
এখানে
চালু চালু করে চলে আসুন, জলদি জলদি করে চলে আসুন।
চড়ক গাছ, লাট এবং পুতুল নাচ।
পুতুল নাচ, পুতুল নাচ, পুতুল নাচ।
সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে ভিডিওতে আবার আবার আরো কিছু ভালো কিছু দেখানো হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে সমাপ্ত করছি আজকে সোনারগাঁয়ের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।